চুষি পিঠাটাই আজকে আমি দুধে ভেজাবো, কিন্তু একটু মডিফাই করে। খেজুরের গুঁড়ো বাড়ির, চালের গুঁড়িও বাড়ির। দুধের গন্ধটা চেঞ্জ করে দেয় কিসে? এলাচির গন্ধে। এটা ঠান্ডা হলে কিন্তু মানে মিষ্টি স্বাদটা আরেকটু বেড়ে যায়। এটা হলো আমার মেজারমেন্ট মগ। এখানে 800 মিলিলিটার পানির মধ্যে 1 কাপ নারিকেলের গুঁড়া দুধ গুলে নিব আগে। বাকিটা এখন অ্যাড করে দিলাম। এর মধ্যে দিব 1/4 কাপ গুড়, 1 চিমটি লবণ। কি কালার, কি কালার, কি কালার! মুখটাই পুড়ে যাবে এত সুন্দর ঘ্রাণ নিতে গেলে। এত কিছু যে করছি, কি করছি, হায় হায় হায়। আচ্ছা, এটা ফুটতে থাকুক, তারপরে আসেন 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 বলি কি করছি আমি। শীতের পিঠা বানাচ্ছি। যেটা হতো ছোটবেলায় দেখতাম যে বাড়িতে শীত আসার সাথে সাথে ঢেকিতে পার দেওয়া হচ্ছে, চাল কোটা হচ্ছে, আটা বানানো হচ্ছে। আর পাশাপাশি আরেকটা কাজ করতো মায়েরা, সেটা হলো যে কুলি পিঠা বা পুলি পিঠা, আমরা বলি পুলি পিঠা। তিলের পুলি, তারপরে নারিকেলের পুলি, এগুলো সব বানিয়ে সেটাও দুধে ভেজানো হতো। আর পুলি পিঠা বানানোর পর যদি আটা একটু থেকে যেত, তখন একটা মজার শেপ দিয়ে যেটা বানানো হতো সেটাকে আমরা বলতাম চুষি পিঠা। ওই চুষি পিঠাটাই আজকে আমি দুধে ভেজাবো, কিন্তু একটু মডিফাই করে। আমার হঠাৎ মনে হলো যে নারিকেলের দুধ আর গুড় দিয়ে যদি আটাটা আগেই মাখিয়ে নেওয়া যায়, তাহলে সেটার স্বাদ কি হয়? আর স্বাদটাকে আরেকটু পরিবর্তন করে দেবার জন্যে যেটা দিব ঘি। আর মূল ইনগ্রেডিয়েন্টস আপনাদের কাছে একদম সামনে যেটা আছে এটাই, চালের আটা, নারিকেলের গুঁড়া দুধ, গরুর দুধ, খেজুরের গুড়, ঘি, লবণ। রান্না শেষ। হ্যাঁ একদম। তো শুরু করে কিন্তু দিয়েছি, এবার হবে রান্না। ওকে, এবার আমি দিয়ে দিব চালের আটা। চালের আটাটা না বাড়ি থেকে আসছে, খেজুরের গুঁড়ো বাড়ির, চালের গুঁড়িও বাড়ির। 1 কাপ চালের গুঁড়ি আস্তে আস্তে দিতে হবে, 1.5 কাপের মতো হলো। ওকে, আরো লাগবে। সিদ্ধ আটার রুটি যেভাবে বানাই ওইভাবে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। একদম ঠিকঠাক আছে। এটা ঠান্ডা হতে হতে কিন্তু শক্ত হয়ে যাবে, টেনশন নেবেন না। ডেসক্রিপশন বক্সে মোট কতটুকু আটা নেওয়া হয়েছে, দুধ নেওয়া হয়েছে, সব লেখা থাকবে একদম। এখন আমি যেটা করব, চুলায় আগে থেকে ফুটানো 2 লিটারের দুধটা বসিয়ে রাখবো। দুঃখজনক হলেও সত্য, এই গরম গরমটাই আমাকে মাখাতে হবে। আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব এর মধ্যে। ফিউশন টেস্ট করতে হবে, দেখতে হবে যে শেপটা হয় কিনা। হয়েছে। সেই ক্ষেত্রে আপা এইভাবে রেডি করো, প্লেট নিয়ে আসো, আমরা বেশ কয়েকটা এইভাবে রেডি করতে থাকবো। দুধটার প্রসেসটা এবার শুরু করব। দুধ এখন ফুটবে, সাথে দিব খেজুরের গুড়, আর দিব একটু, একদম একটু ছোট এলাচের গুঁড়া। হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে যেটা হবে জিনিসটা একদম স্মুথ হবে।
কিন্তু খুব বেশি ঘি লাগানো যাবে না। আপা একটু ছোট করো, আর একটু পাতলা করতে হবে আমাদের। এটা আমরা যখন ছোটবেলায় খেতাম তখন যেটা ছিল ভাপে দেওয়া হতো, ভাপের কোনো প্রয়োজনই নাই, কারণ সময় বদলেছে, আমাদের শর্টকাট করে কাজ করতে হবে, তাই আমরা দুধের মধ্যেই দিয়ে দিব। দুধটা কিন্তু মাত্র 2-3টে বলক তোলা, কারণ এই যে ইয়েগুলো দিব, পিঠাগুলো দিব, সেগুলো তো সিদ্ধ হতে হবে, এবং পরবর্তীতে আবার যেটা হবে যে এই পিঠাটাই দুধটা টানবে। দুধটা ফুটে উঠেছে আর আমার পিঠাও রেডি। এই ফুটন্ত দুধের মধ্যে আমি পিঠাটা ছেড়ে নিচ্ছি। আমি তো আবার মনে করে দিচ্ছি যে দুধটা কোনোভাবেই ঘন করার পরে পিঠা দেয়া যাবে না, কারণ পিঠাটা এই দুধের সাথে সাথেই সিদ্ধ হবে। তাই একটু পাতলা রাখবেন, এটা অটোমেটিক আস্তে আস্তে ঘন হবে এবং এই আটার পিঠাও দুধ কিন্তু সোক করবে। সুতরাং এই মেজারমেন্ট ঠিক রেখে তারপরে কিন্তু আপনারা কাজটা করবেন।
মনে রাখতে হবে, যদি আমরা বিকালে পিঠাটা খেতে চাই সকালে বানাতে হবে এবং পাতিলটা বাইরে রাখতে হবে, ফ্রিজে রাখা যাবে না। আবার পরদিন সকালে যদি আমরা নাস্তা হিসেবে এই পিঠাটা খেতে চাই তাহলে বিকেলে বা সন্ধ্যায় বানিয়ে পাতিলটা কিন্তু বাইরেই রাখতে হবে।
আমার সব পিঠা দেয়া শেষ, এখন দিচ্ছি খেজুরের গুড়। আমি প্রথমে এই হাফ কাপের একটু বেশি দিলাম। গুঁড়ো করা আছে আমার ছোট এলাচ, গুঁড়োটা দিয়ে দিব। হাফ চামচের মতো, চা চামচের মতো দিয়ে দিলাম। এলাচির গন্ধটাই তো মজার, দুধের গন্ধটা চেঞ্জ করে দেয় কিসে? এলাচির গন্ধে। অনেকে আবার দুধ সহ্যই করতে পারে না, অনেকে কি, আমি তো সহ্য করতে পারি না দুধের গন্ধ। খুব হাত নরম করে কাজটা করতে হবে। অলরেডি কিছু পিঠা কিন্তু ভেঙে গেছে, তার মানে সিদ্ধ হচ্ছে। আর একটু দিব, 1.5 কাপ হবে। গুড় বা চিনি দুটো দিয়েই বানাতে পারবেন। যেহেতু শীতের ব্যাপার স্যাপার, গুড় দিয়ে করার একটা আলাদা স্বাদ আছে, ঘ্রাণ আছে, এবং শীতের পিঠা খাওয়ার মতো একটা আনন্দ আছে। তাই আমি গুড় দিয়েই বানাচ্ছি। যখন গুড় থাকবে না তখনও আমরা বানাতে পারবো, কিন্তু সেটা চিনি দিয়ে। তো যখন চিনি বা গুড় আমরা দিব, অবশ্যই মাথায় রাখবো এটা ঠান্ডা হলে কিন্তু মানে মিষ্টি স্বাদটা আরেকটু বেড়ে যায়। তাই যেই রান্না করেন না কেন, বাড়ির এবং অন্যান্যদের কথা ভেবে, নিজের কথা ভেবে গুড় বা চিনিটা সেভাবেই দিবেন। এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না। সিদ্ধ হয়ে গেছে, ভিতরে কাঁচা ব্যাপারটাই নেই। একটু ফুটতে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। স্থান, কাল, পাত্র এবং সহজলভ্যতা সবকিছু মিলিয়ে সবকিছু যে চেঞ্জ হয় না, ঠিক তেমনিভাবে এই রেসিপিটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। ছোটবেলায় খেয়েছিলাম একরকম, বড় হয়ে আমরা যখন বানাতে শুরু করি তখন বানাই আরেক রকম। আমার মা তো চিন্তাই করতে পারবে না যে চুষি পিঠা তো ভাপা পিঠা করে, তাই না? তা সেই ভাপা পিঠার মধ্যে আমার মেয়ে ঘি দিয়েছে, কিন্তু দিয়েছি। আমরা অনেক সময় পায়েসেও একটু ঘি দিই, ঠিক তেমনি ভাবে আমি তো এটা ভাপা পিঠা করিনি, আমি তো সরাসরি আটাটা একদম ফুটিয়ে সিদ্ধ করে আবার আমি সিদ্ধ করতে দিয়েছি দুধের মধ্যে। সুতরাং এর মধ্যে কি কি আছে? ঘিয়ের গন্ধ আছে, খেজুর গুড়ের গন্ধ আছে, ছোট এলাচের গন্ধ আছে। আমার বিশ্বাস মা মজা পাবে, মা বাড়িতেই আছে। আমি জীবনেও আগে বলবো না যে এর মধ্যে ঘি দিয়েছি। আগে খাবে, স্বাদ নেবে, গন্ধ নেবে, তারপর যদি বলে আহা ভালোই তো হয়েছে, তখন বলবো এর মধ্যে কি কি করেছি। প্রায় 20 মিনিট মাঝারি আঁচে এটাকে ফুটানো হলো। এখন এটা সিদ্ধ হয়ে প্রত্যেকটা পিঠা উপরে চলে আসছে। সুতরাং আমার পিঠা হয়ে গেছে। এটাকে আমি এখন অফ করে দিব। অফ করে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে দেখেন কি সুন্দর একটা সরও পড়ে গেছে সাইড দিয়ে। এটাই একদম রংটাকে সুন্দর করে দেয়। অফ করে ঢেকে রাখবো, একটু ঠান্ডা হবে, তারপর আপনাদেরকে দেখাবো। রীতিমতো নিজেই লোভী হয়ে গেছি, কি বিশ্রী ব্যাপার, ছি। যাই হোক, এই যে দুধে ভেজানো চুষি পিঠা, আপনারা চাইলে আবারও মনে করিয়ে দিই, চিনি দিয়ে, পাটালি দিয়ে, গুড় দিয়ে করতেই পারেন। যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে বানিয়ে ফেলবেন। তবে মনে রাখবেন, যখন আপনারা গরুর দুধের মধ্যে গুড় বা চিনি দিচ্ছেন তখন মাথাতে রাখবেন আটার মধ্যেও কিন্তু গুড় আছে। মানে যখন নারিকেল দুধটা আমি ফুটাচ্ছিলাম তখন কিন্তু একটু গুড় দিয়ে দিয়েছিলাম, তাতে যেটা হয়, পিঠার স্বাদটা প্রপার, পিঠা খাচ্ছি বোঝা যায়। আপনারা অবশ্যই আরেকটা বিষয় মাথায় রাখবেন, গরুর দুধ ঘন করে ফেলা যাবে না। চালের আটার কারণে, পিঠার কারণে পিঠা পর্যাপ্ত পরিমাণে দুধ টানবে এবং আস্তে আস্তে এমনিতেই ঘন হয়ে যাবে। আর গুড়ের কারণে অদ্ভুত সুন্দর একটা কালার হবে, একটা দারুণ সর পড়ে যাবে ঠান্ডা হলে, তখন খেতে এবং দেখতে দুটোতেই মজা পাবেন। আর কোনো কারণে যদি মনে হয় যে এই পিঠাটা আমি বানিয়েছি চুমকি আপার রেসিপি ফলো করে, তাহলে আপনারা যেটা করবেন, কমেন্ট বক্সে লিখে দিবেন আপা খেতে খুব ভালো হয়েছে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেন ভুলবেন ভাই, করেন না।